অনেক দিন পর Haircare করতে বসলাম। আমার কাছে যে সময়ের অভাব তা কিন্তু না, সারা দিন ল্যাদ খেতে থাকি, বাট তারপরেও অনেক দিন হয়ে গেছে কোনো Haircare বা কোনো স্কিন কেয়ার কোনো কিছুই করি না আর ভিডিও নিয়ে আসি না। তো ভাবলাম চলো আজকে Haircare করি আর তোমাদের সাথে এই ভিডিওটা শেয়ার করি। ফার্স্টে আমি আমার হেয়ারটাকে সুন্দর করে আঁচড়ে নিলাম সকালে ঘুম থেকে উঠে। তোমরা দেখতেই পারছো আমার হেয়ার ফল অনেক অনেক কম। কোনো হেয়ার স্ট্রেট করা বা রিবন্ডিং করার পর সেই হেয়ারটা নষ্ট হবে, এটাই স্বাভাবিক। বাট তোমরা যদি সঠিকভাবে Haircare করো তাহলে হেয়ারটা একদমই মানে সুন্দর। তোমরা দেখছো অনেকে রিবন্ডিং করছে, চুল ভেঙে গেছে, চুল উঠে গেছে, বাট Haircare যদি সঠিক থাকে চুলটাও সঠিক থাকবে। শুধু যে রিবন্ডিং করলে Haircare করতে হবে তা নয়, এমনিতে তোমাদের Haircare করতে হবে, কারণ হেয়ার ফল এটা দিন দিন বাড়বে ছাড়া কমবে না। ফার্স্টে বলি হেয়ার ফল বা স্কিন সুন্দর রাখার জন্য, হেয়ার ফল কমানোর জন্য তোমাদের ফার্স্টে যেটা করতে হবে, প্রচুর জল খাইতে হবে। যত জল খাবা তত হেয়ার মানে স্কিনটা হেয়ারটা সুন্দর থাকবে। সেকেন্ড কথা হচ্ছে চুলে তেল ইউজ করতে হবে। অনেকে কিন্তু চুলে তেল দিতে চায় না, তেলটা অবশ্যই চুলে ইউজ করতে হবে। তো তোমরা দেখতেই পাচ্ছ আমার চুলে তেল দেওয়া ছিল আগের দিন রাতে, তারপরও আমি সকালে যেহেতু একটা হেয়ার মাস্ক রেডি করব বা হেয়ার মাস্ক অ্যাপ্লাই করব, যার জন্য আমি হেয়ারে হট অয়েল মাসাজ নিয়ে নিয়েছি। সরাসরি তেলটা গরম করা যাবে না, জাস্ট গরম জলের উপরে বাটিটা রেখে হালকা গরম করে সেটাকে নিয়ে জাস্ট চুলের স্ক্যাল্পে ইউজ করতে হবে। আমি আবারও বলছি, চুলের স্ক্যাল্পে জাস্ট গোড়ায় এরকম করে হালকা করে মাসাজ করতে হবে। তারপর আমি এখানে হেয়ার মাস্কটা রেডি করলাম। এখানে দিয়েছি অ্যালোভেরা, কলা দিয়েছি, ডিম দিয়েছি, দিয়েছি পেঁয়াজ, দিয়েছি হচ্ছে লেবুর রস। তো প্রথমেই বলি অ্যালোভেরা আমাদের চুলকে অনেকটা সিল্কি করে, কলা তো সিল্কি করে, এটা বলে বলার কোনো মানে ইয়া নাই। আর দিয়েছি ডিম, এখানে পুরো ডিমটা দিয়েছি। তোমাদের যদি ডিম সাদা অংশ দেওয়ার ইচ্ছা থাকে সাদা অংশ দিতে পারো, আমি এখানে পুরো ডিমটা দিয়েছি। দিয়েছি পেঁয়াজ, পেঁয়াজ আমাদের নতুন চুল গজাতে হেল্প করবে। আর ডিমের যাদের গন্ধ লাগে ডিম মানে স্কিপ করে তোমরা বাকিটা দিয়ে একটা হেয়ার প্যাক রেডি করো, বাট ডিমটা দেওয়ার চেষ্টা করবে, কারণ ডিমে অনেক অনেক ভিটামিন থাকে, তো যেটা আমাদের চুলের গোড়া দিয়ে একদমই স্ক্যাল্পে পৌঁছে যায়। তারপর আমি এখানে একটা লেবু দিয়েছি, কারণ অনেকের ডিমের প্রচুর গন্ধ থাকে, তো সেটাকে অ্যাভয়েড করার জন্য আমি এখানে লেবুর রসটা ইউজ করছি। প্লাস লেবুর রসটা কিন্তু আমাদের স্ক্যাল্প থেকে খুশকি দূর করতে অনেক অনেক হেল্প করে। সব কিছু দিয়ে আমি ব্লেন্ডারে একদমই পুরো একদম ব্লেন্ড করে নিয়েছি, কোনো এখানে কোনো দানা নাই, কিচ্ছু নাই, এত সুন্দর ব্লেন্ড হয়ে গেছে। তারপর আমি এখানে পুরো চুলে অ্যাপ্লাই করবো, স্কাল্প থেকে লেন্থ পর্যন্ত পুরো চুলে এটাকে অ্যাপ্লাই করে নেবো। তো যেসব আপুদের প্রচুর হেয়ার ফল হচ্ছে, চুলটা অনেক রাফ হয়ে গেছে, তারা এই প্যাকটা একবার ইউজ করবা। সপ্তাহে একবার দিবা, দুইবার দিতে পারলে অনেক ভালো, বাট একবার এনাফ, একবার দিলেই চলবে। তো এভাবে আমি পুরো চুলে লাগিয়ে দেন এটাকে সুন্দর করে একটা ক্লিপ দিয়ে আটকে রাখবো প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট। দেন আমি শ্যাম্পু করব, আর কন্ডিশনার তো মাস্ট করতে হবে, কন্ডিশনার না করলে চুলটা অনেকটা রাফ হয়ে যায়।
কন্ডিশনার, আর একটা কথা, কন্ডিশনার কিন্তু কখনো তোমরা স্ক্যাল্পে দিবা না, স্ক্যাল্পে দিলে প্রচুর প্রচুর হেয়ার ফল হবে। তো হেয়ার প্যাক লাগিয়ে অনেকে ধৈর্য থাকে না, সাথে সাথে ধুয়ে ফেলে, এটা করা যাবে না। আমি এখানে দেখো চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট রাখার পর শ্যাম্পু করছি, দেন কন্ডিশনার করছি। আর কন্ডিশনার লাগিয়ে অবশ্যই দুই মিনিট ওয়েট করতে হবে। তো এই ছিল আমার একটা হেয়ার কেয়ারের ভিডিও। আর তোমাদের কি কি ধরনের ভিডিও চাই অবশ্যই অবশ্যই কমেন্ট করো, দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর ফেসবুক থেকে দেখলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে দেখলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও।